একাদশ শ্রেণীতে বা ক্লাস 11-এ নতুন সেমিস্টার সিস্টেমে যে বইগুলো, ভূগোলের যে বইগুলো বেরিয়েছে, সেখান থেকে একটি বই ছায়া প্রকাশনীর বই তোমরা জানতে চেয়েছো, এর রিভিউ আজকে দেবো। অর্থাৎ বইটি কেমন, কেন তোমরা কিনবে বা কিনবে না সেটা বলবো আজকে এই ভিডিওতে, দেখতে থাকো। আচ্ছা, ছায়া প্রকাশনীর বই দেখতে পাচ্ছ, এটা ফ্রন্ট পেজ। প্রথমেই বইয়ের দাম বলে দিচ্ছি আমি। বইটির দাম কিন্তু সমস্ত বইয়ের থেকে কম, হ্যাঁ, 180 টাকা। অন্য বইগুলো 230, 240 এইরকম। এই বইয়ের দাম কিন্তু সব থেকে কম। আমি যে কটা বই দেখেছি এক্ষেত্রে বলবো, এর আগে আমি আরও 4টে বইয়ের তোমাদের আমি রিভিউ দিয়েছি, যেমন Chhatra publication, Parul publication, Ryan Martin, BB Kundu and Grandsons, এই 4টে রিভিউ আমি আগেই দিয়েছি। তোমরা প্রয়োজন মনে করলে প্লেলিস্টে সেই লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর, দেখে নিতে পারো। এবার এই বইটি সম্পর্কে বলি। দেখো, চন্দন সুরভি দাস ও দুলাল দাসের লেখা বইটি ছায়া প্রকাশনীর নিউ সিলেবাস, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং প্রথম সেমিস্টারের, হ্যাঁ, প্রথম সেমিস্টারের বই ক্লাস 11-এর। বইটির দাম তো তোমাদের দেখালাম। এইবার বিষয়বস্তু যদি বলি খুব সহজে, এবং লেখার সাইজটা কিন্তু বেশ বড় বড়, সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে প্রত্যেকটি বিষয় বইয়ের। ভাষা যথেষ্ট সহজ, নতুন সিলেবাস অনুযায়ী একদম ঠিকঠাকভাবে লেখা আছে, তোমাদের বোঝার জন্য খুবই সুবিধাজনক। তাছাড়া যে ডেটাগুলো, হ্যাঁ, যে তথ্য থাকে না সাল অনুযায়ী, সেগুলো কিন্তু একদম আপডেটেড, অর্থাৎ নতুন ভার্সানে আছে প্রত্যেকটি বইতেই যদি সেটা আছে। দেখতে পাচ্ছ ম্যাপ আকারে সুন্দর করে ম্যাপে বিষয়গুলো দেখানো আছে। তাছাড়া এই দেখো, এইভাবে চার্টগুলো সুন্দর করা আছে, এইখানে দেখতে পাচ্ছ চার্ট হিসেবেও দেওয়া আছে। প্রত্যেকটা থিওরির প্রত্যেকটা জিনিস একসাথে পেয়ে যাবে। আর সব থেকে বড় বিষয়, প্রত্যেকটি লেসনের শেষে প্রশ্ন উত্তর রয়েছে, হ্যাঁ, এবং এগুলো বেশ সহজভাবেই দেওয়া আছে। প্রত্যেকটি লেসনের শেষে প্রশ্ন উত্তর করা আছে। তাছাড়া বইয়ের শেষে কিন্তু মডেল কোয়েশ্চেন পেপার, মানে তোমাদের পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে সেটাও কিন্তু দেওয়া আছে। এই দেখো, মডেল কোয়েশ্চেন পেপারও দেওয়া আছে এখানে। এই যে মডেল কোয়েশ্চেন পেপার, পরীক্ষায় তোমাদের 35 নম্বরে যে প্রশ্ন আসবে এরকম একটা সেট, আরও আমি দেখাচ্ছি, দুটো সেট দেওয়া আছে। তাহলে বইটির বিশেষত্ব কি হলো, যে সহজ ভাষা সুন্দর করে বোঝানো আছে, কালারফুল ছবি ভালো আছে, ডেটা ভালো আছে, আপডেটেড ভার্সান আছে, সব ঠিক আছে, প্রশ্ন উত্তর সব কিছু ঠিক আছে, হ্যাঁ। কিন্তু এইবার শেষে একটা সমস্যা বলবো, সেটা হলো প্রশ্নগুলোর না উত্তর দেওয়া নেই। এই উত্তর না দেওয়া থাকায় কি প্রশ্ন তো তুমি পাচ্ছ, কিন্তু অনেক উত্তর তোমাদের খুঁজে বের করতে হবে অথবা কারোর সাহায্য নিতে হবে। এই দেখো, প্রত্যেকটি লেসনের শেষে প্রশ্ন দেওয়া আছে কিন্তু উত্তর নেই। প্রশ্নগুলো দিয়ে তোমাদের অনেক সুবিধা হবে কিন্তু উত্তর দেওয়া নেই। এইটা কিন্তু অন্যান্য সমস্ত বইগুলোতে উত্তরও দেওয়া রয়েছে, এটাই এই বইয়ের সমস্যা। তাছাড়া কিন্তু যেমন বললাম বিষয় খুব সুন্দর করে বুঝতে পারবে তোমরা এই বই থেকে। তাহলে আশা করি বইটা তোমরা দেখলে। একটা পেজ আমি দেখাচ্ছি, তোমরা যদি এই বইয়ের ভাষা কেমন বুঝতে চাও এইখানে আছে। হ্যাঁ, এখানে একটা পেজ দেখালাম, তারপরে ধরো এই যে এইখানে আর একটা পেজ। তোমরা বইয়ের ভাষাটা যদি জানতে চাও এখানটা একটু পড়ে নেবে, তাহলে তোমাদের ভাষাটা কেমন লাগছে বইয়ের সেটা বুঝতে পারবে। তাহলে আশা করি বইটি কেমন বা কি ভালো আছে, কিসের অসুবিধা আছে সেটা তোমরা বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।